আসসালামু আলাইকুম। আমার লাখান অনেক বইনিন আছইন, বাংলাদেশ থাকি আইছইন, কিন্তু অনেকে কাজ করতা চাইন, বাট কাজ পাইরা না অথবা কাজ খুঁজরা, ঠিক টাইমের লাগি অর না, টাইমিং প্রবলেম অথবা ল্যাঙ্গুয়েজ প্রবলেম, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, ইংলিশটা প্রপার পারইন না। তো ওটার লাগি আমরা যারা এরকম বইনাইন আছি, আমি তারারে কইরাম। এখন আর একটা জিনিস যেটা হইছে, লন্ডনে এমন একটা জিনিস স্টার্ট হইছে, এমন একটা সিচুয়েশন স্টার্ট হইছে, ইউনিভার্সালে কিন্তু অনেক প্রবলেম করে। যারা মা অকল আছলা ধরইন, মারা বাচ্চাইন্তরে একটা এক্সকিউজ দিতা পারতা যে আমার বাচ্চারা ছোটো, আমি তারারে লুক আফটার করতাম অইব, ওটা লাগি আমি এখন কাজ করলাম না। কিন্তু যে সময় বাচ্চারারে আপনারা ফুল টাইম দিলাইরা স্কুলো, তখন কিন্তু আমরারে দৌড়াইরো। তারা এখন মাস্ট আমরারে কইরো যে আমরা কাজ করা লাগবো, নাইলে বেনিফিটটা বন্ধ করিয়া দিলাইব। তো অনেক প্রেশার করের, অনেক প্রবলেম করের, দৌড়াদৌড়ি করাইরো, অনেক কিছু করের। আমরা মহিলারা যেটা আমরা ভালা লাগে না। তো আমরা যদি ঘরো বইয়া সুন্দর একটা কাজ করতে পারি, ফ্যামিলির টাইম দিয়া, আর নিজেরও একটা আইডেন্টি আইডেন্টিটি রেডি হইল খুব একটা দরকার, কিন্তু নিজের একটা আইডেন্টিটি থাকা খুবই দরকার। আমরা মেয়েরা মা হইছি খালি দায়িত্ব পালন করা লাগি নাই, আমরাও কিন্তু অনেক, আমরার মাঝে অনেক অনেক ছোট ছোট স্বপ্ন থাকে, এগুলো কিন্তু পূরণ করতাম। বাচ্চারা দেখাশোনার পাশাপাশি, ফ্যামিলিরে দেখাশোনার পাশাপাশি আমরা যদি কিচ্ছু একটা করি, তাইলে কিন্তু খারাপ কিচ্ছু নাই। আমরা টাইম মেনটেন কইরা কাজ করতে পারমু। এরকম যদি অপরচুনিটি পাই, অবশ্যই আমরা হাতছাড়া করতাম না। আপনারাও চাইলে আমার লাখান দেখতা পারবা কিভাবে এই বিজনেসটা করেন। আলহামদুলিল্লাহ, আমি অল্প টাইমে অনেক সাকসেস করছি, আমার ছোট ছোট স্বপ্নগুলো ও পূরণ করতে পারলাম। হাজব্যান্ডের এখন আর এগুলা করা লাগে না, বাট আমার হাজব্যান্ডের কিন্তু তারপরেও সবটা করইন। একটা সময় আছিল যেগুলা শুধুমাত্র আমার হাজব্যান্ডের দ্বারা করা লাগতো, তাই সব সময় কওয়া লাগতো, বাট এখন আর কোনো কিছু কওয়া লাগে না। যেটা আমি পারলাম ওটা আমি করতে পারি, আর যেগুলো আমার হাজব্যান্ডে করইন তো আমার লাগি তাইন করইন। কিন্তু আমার মতো যারা আছেন বইনাইন, আপনারা ছোটো ছোটো স্বপ্ন পূরণ করতা তো ট্রাই করে দেখতে পারেন আপনারা এরকম একটা বিজনেস।
একদিন আইব আমি যে এইগুলা কাজ করাম, এগুলা নিয়ে কিন্তু একটা টাইমে আমি প্রাউড ফিল করবো আর আমার বাচ্চার লাইফও আমি সিকিউর করবো ইনশাআল্লাহ। আর বিজনেসটার লাগি আমার খুব ভালো, মানে এই বিজনেসটা আমার ওটার লাগি এত বেশি ভালো লাগছে যে বিজনেসটা আমি যে কোনো সময় রান করতে পারবো। আর বিজনেস আমি যে সময় মানে ওল্ড হয়ে যাইব, আমার যে সময় বয়স হয়ে যাইব, তখন আমি আমার বাচ্চারারে এটা সুইচ করে দিতে পারবো। এটা জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। আর আমি যদি আমার বাচ্চারা লাগি এই বিজনেসটা বড় করে যাইতে পারি, তাইলে তো আমার বাচ্চারা লাইফও সিকিউর থাকবো। আপনারা চাইলে দেখতে পারবা, আপনারা স্বপ্ন পূরণ করতে পারবা। আর বিজনেসটা স্টাবলিশড হইলে বেনিফিটেরও দরকার নাই। কোনো কিছু শুরু করলে অবশ্যই আল্লাহ সাফল্য দিবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।